আনন্দ হচ্ছে ভালোবাসা দিয়ে বোনা একটি জাল, যা দ্বারা আপনি আত্মার বন্ধন করতে পারেন। Mother Teresa. ছোট ছোট বিষয়গুলোর উপরেও বিশ্বস্ত হও, কারণ এর উপরেই তোমার শক্তি নির্ভর করে। Mother Teresa. আমরা আজকে মাদার তেরেসার কিছু উক্তি নিয়েই কথা বলতে চাইছি। মাদার তেরেসার কিছু উক্তি এখানে উপস্থাপন করবার চেষ্টা করছি। তুমি যখন কারোর সঙ্গে দেখা করবে, তখন হাসি মুখ নিয়েই তার সামনে যাও, কেননা হাস্যোজ্জ্বল মুখ হল ভালোবাসার শুরু। নিখুঁত ভালোবাসার পরিমাপ করা যায় না, এটি শুধু দেওয়াই যায়। Mother Teresa. ভালোবাসার কথাগুলো হয়তো খুব সংক্ষিপ্ত ও সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি দূর দিগন্তেও ছড়িয়ে যায়, কখনো শেষ হয় না। কথাগুলো মাদার তেরেসার, সর্বৈব সত্যি কথা। এর প্রতিধ্বনি অনেক অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, কখনো শেষ হওয়ার নয় সেগুলো। ভালো কাজগুলো পরস্পর সংযুক্ত, যা প্রেমের শৃঙ্খলা গঠন করে। Mother Teresa. যদি তুমি মানুষকে বিচার করতে যাও, তাহলে ভালোবাসার সময় পাবে না। তাই আগে ভালোবাসো, পরে বিচার করে নিও। মাদার তেরেসার এই কথাগুলো সর্বৈব সত্যি, সেটা আমরা উপলব্ধি করলেই হয়তো বিশ্বাস করতে পারব। অন্য আরেকটি উক্তি শোনো, সর্বশ্রেষ্ঠ রোগগুলির মধ্যে অন্যতম হলো কেউ কারো নয়। কথাগুলো কি সত্যি নয়? সত্যি তো কেউ কারো নই আমরা। হৃদয়কে স্পর্শ করতে চায় নীরবতা, তাই কলরবের আড়ালে নীরবেই পৌঁছাতে হয় আর্তের কাছে। Mother Teresa. কথাগুলি আগুনের শলাকার মতো হয়তো বিঁধে যায় মনের কোথাও। অস্ত্র দিয়ে কখনো শান্তিকে ঘরে আনা সম্ভব নয়, সম্ভব ভালোবাসা ও সহানুভূতির হাত ধরে। Mother Teresa.
যুগে যুগে সত্যি ভালোবাসা দিয়েই সবকিছু জয় করে নেওয়া সম্ভব হয়েছে। অস্ত্রের ঝনঝনাতে কিচ্ছু হয়নি। আনন্দই প্রার্থনা, আনন্দই শক্তি, আনন্দই ভালোবাসা। তাহলে কি দাঁড়ালো? আনন্দই হচ্ছে সর্বশক্তির আধার। মাদার তেরেসা। আমি ঈশ্বরের হাতের একটি ছোট্ট পেন্সিল, যা দ্বারা ঈশ্বর পৃথিবীতে ভালোবাসার চিঠি লিখেছেন। Mother Teresa. তুমি কি করলে তার চাইতে তুমি কতটা ভালোবাসা দিয়ে করলে সেটাই মুখ্য বিষয়। কথাগুলো মাদার তেরেসার। আমরা যতগুলো উক্তি আজকে এই পোস্টটিতে, এই কন্টেন্টটিতে আপনাদের সামনে তুলে ধরেছি, সবটাই মাদার তেরেসা সম্পর্কিত। ইনি এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন সেবিকা যার কথা বলে শেষ করা যায় না। যাই হোক, যেখানে যান শুধু ভালোবাসা ছড়ান, যাতে যখনই কেউ আপনার সংস্পর্শে আসবে সে যেন আরও খুশি হয়ে ফিরে যায়। Mother Teresa. ভালোবাসা হলো প্রত্যেক ঋতুতে পাওয়া ফলের মতো, যেটা প্রত্যেকের সান্নিধ্যে সর্বদা থাকে। Mother Teresa. Mother তেরেসার প্রত্যেকটি কথার মধ্যে রয়েছে ভালোবাসার ছোঁয়া, যেখানে ভালোবাসাটাকে বড় করে দেখানো হয়েছে। সত্যি যদি তার মধ্যে ভালোবাসা না থাকতো, তিনি এমন একজন মানুষ হয়ে উঠতে পারতেন না। আজীবন তিনি নিজের প্রাণটাকে বিলিয়ে দিতে চেয়েছেন অসহায় পীড়িত মানুষের সেবা করে। নমস্য তিনি রইল তাকে শত কোটি নমস্কার।